আপু, তোমাদের টিমের একজন নাকি মারা গেছে। হ্যাঁ আপু, অনেকে আমাদের মেসেজ করতেছেন, অনেক রকম প্রশ্ন করতেছেন, অনেকে টেনশন করতেছেন, অনেকে আকাশের কথা ভাবছেন, অনেকে
গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকেও গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি গুরুত্ব আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো আপনার ভাবি সেই খুশি আমি, এই জন্যই।
ভাই তুই এইভাবে চলে যাবি সেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য সত্যি আমরা গভীরভাবে শোকাহত। অনেক ভালো মানুষ ছিলি রে তুই। এবার যেন শাওনকে নিয়ে এভাবেই কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলেন কন্টেন্ট ক্রিয়েটর স্মৃতি। শুধু তাই নয়, একসাথে তারাও ঘুরতে গিয়েছিল। কি ঘটেছিল তাদের সাথে এবং কি স্মৃতি কোথায় ছিল সেই মুহূর্তে, কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
দোয়া করবেন। আর যাই বলেন, ছেলেটাকে কিছু বললেন না, ছেলেটা খুবই ভালো ছিল। আর হয়তো আমি বেশি কিছু আসলে জানি না।
গতকালকে দশটার দিকে কন্টেন্ট ক্রিয়েটর বৃথি দেবর না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। শুধু তাই নয়, তারা দীর্ঘ সাতাশ ঘন্টা জার্নি করেছিলেন। ঘুমের কোনো নাম ছিল না তাদের মধ্যে। শুধু জার্নি, খাওয়া দাওয়া এবং কি আনন্দ উৎফুল্লভাবেই সময় কাটিয়েছে তারা। পনেরো জনের একটি টিম ট্যুরে গিয়েছিল চট্টগ্রামের দিকে। সেখান থেকে সাজেক ভ্যালি থেকে শুরু করে সব জায়গায় তারা ঘুরে বেরিয়েছে। কিন্তু এর মধ্যেই অনাকাঙ্ক্ষিতভাবেই কন্টেন্ট ক্রিয়েটর বিথির দেবর শাওন না ফেরার দেশে পাড়ি জমিয়েছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। আর এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য গভীর শোকে মাতব হয়েছে ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটর স্মৃতি। কাঁদতে কাঁদতে তাই তো বলতেছিলেন, শাওন অনেক ভালো মানুষ ছিল, সেই ছোট্ট ছেলেটা এইভাবে চলে যাবে আমরা কখনো কল্পনা করিনি। তাই তাকে নিয়ে দ্বিতীয়বার ভিন্ন কোনো মতামত প্রকাশ না করে তার জন্য সবাই দোয়া করবেন। এ সময় শাওনের প্রশংসা করে আরো বলেন, শাওন অনেক হাসি খুশি এবং কি প্রাণোচ্ছল মানুষ ছিল। ছোট ভাই হিসাবে তাকে অনেক ভালোবেসেছি। স্মৃতি এ সময় তাদের অবস্থান নির্ণয় করে তিনি বলেন, আমরা একসাথেই ছিলাম, একসাথেই সময় কাটিয়েছি, কিন্তু আমরা দুজন রাজশাহীতে থেকে যাই, তারা ওই সময় চলে যায়। আর এই চলে যাওয়ার পরেই কিভাবে কি হয়েছে সেটা আমি এখনো সম্পূর্ণভাবে বলতে পারি না। তবে তার মৃত্যুর খবর আমি যখন শুনি সত্যি আমি হতভম্ব হয়ে যাই। এ কিভাবে সম্ভব, এত ভালো একটা মানুষ এইভাবে এত সহজেই না ফেরার দেশে পাড়ি জমাবে? এভাবে যেন কথাগুলো বলছিলেন কাঁদতে কাঁদতে কন্টেন্ট ক্রিয়েটর স্মৃতি।